আজকে আবার আমরা কোথায় যাচ্ছি, চলো ভিডিওটা সম্পূর্ণ দেখি, তাহলে জানতে পারবেন কোথায় যাচ্ছি।
হ্যাঁ বলো, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন দিয়াবাড়ি যাচ্ছি। দিয়াবাড়ি না দিয়াবাড়ি।
সরকার আর যাই করুক না করুক, মেট্রো ট্রেন করে খুব ভালোই করেছে। ছুটলাম দশ নম্বর মেট্রো ট্রেনের উদ্দেশ্যে।
এই যে সবাই রেডি আমরা, সিনথিয়া, কেয়া আর পিসি, যে এই যে এই যে পিসি, হ্যাঁ, আর এই যে ওরা আরেকজন পিছন পিছনে সদস্য যাচ্ছে। কেমন লাগছে? আমি ঘুম থেকে উঠে আসছি, আমার চোখ ফুলা এখনো, অনেক গরম। আপনার কেমন লাগছে ম্যাডাম? একটু একটু ভালো লাগছে। ও একটু একটু, কেমন যেন করে সিনথি, একটু একটু।
আর এই যে ম্যাডাম তার বাবার কোলে বিন্দাস বসে বসে উপভোগ করছে ট্রেন, আর তার ভাই এই যে সামনে দাঁড়িয়ে দেখছে। আর এদিকে আহান, ও তো দিব্যি আনন্দে আছে। বাদ বাকি এই যে মহিলা সদস্যরা আছে সিরিয়াল বাই সিরিয়াল, একজনকে যদিও বা খুঁজে পাচ্ছে না, হুট করে সে কোথা থেকে ভিড়ের মধ্যে থেকে ঠেলে চলে আসবে। এই যে মনে হয় পকেট কাটতে গিয়েছিল। হি হি হি। যাই হোক, এখন আমরা পরিবেশ দেখব। বাইরে চমৎকার পরিবেশ, কি সুন্দর পরিবেশ, কত সুন্দর সুন্দর পানি, আকাশ, বিল্ডিং, কোনো পাখি নাই। স্টেশন চলে আসলো। এই যে উত্তরা উত্তর দিয়াবাড়ি চলে
চলে আসলাম উত্তরা উত্তর।
এই যে আমাদের মহামান্যরা ওয়ান বাই ওয়ান সবাই নিচে নামছে। আর ও যে উপরে যিনি আছেন ধীরে ধীরে আসতেছেন, উনি সুন্দর করে খুব আনন্দে রিল্যাক্সে নামছেন। ওনার কোনো তাড়াহুড়া নাই, কোনো জলদি নাই, বিন্দাস আছেন।
মরা মরাই লাগবে। এই যে এই বোনটার জন্য আমরা সবাই এসেছিলাম, এখন আমরা চলে যাচ্ছি। Bye bye. ঠিক মতো পড়াশোনা করে আবার ফিরে চিকিৎসা this. Bye bye. আমরা এখন কোথায় যাচ্ছি কি বলে না, আমরা এখন লেকের দিকে যাচ্ছি, দিয়াবাড়ি লেক। টায়ার্ড, রোদ রোদ, সান সান।
এই যে আমার স্বামীকে বললাম আমি ওই দোলনায় উঠবো, ওই নৌকায় উঠবো, আমারে বললাম আমি নাকি বুড়ি হয়ে গেছি। এটা কোনো কথা, ওঠা যাবো না।
এই যে ঝুলো।
শেষমেশ কি আর করার, ভাই বোন বাচ্চা কাচ্চা লেডা লুডা নিয়ে এই যে আমি দুলুনি খাচ্ছি, ওদেরও দোল দিচ্ছি, এই সুযোগে আমিও দোলটা খেয়ে নিচ্ছি। আহা, আমাদের আহান ভীষণ খুশি।
এই যে ঘুরু ঘুরু শেষ দিয়াবাড়ি। কিভাবে গিয়েছিলাম, কি করে যাচ্ছি, অবস্থা খারাপ, পরিস্থিতি খারাপ আসবে, পরিস্থিতি পরিস্থিতি।
যদিও বা এটা উত্তরা উত্তর না, এটা উত্তরা সেন্ট্রাল। আমরা এখান থেকে ট্রেনটা ধরবো। আর এত কষ্ট করে এত লম্বা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।